নমস্কার, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম ভট্টাচার্য। আজকে শুভ অক্ষয় তৃতীয়া, হার্দিক প্রণাম, শুভেচ্ছা এবং ছোটদের আন্তরিক ভালোবাসা। 2025 মে 2025 সালের মে মাস বৃষলগ্ন বৃষ রাশির মাস ভিত্তিক রাশিফল, অর্থাৎ 2025 সালের মে মাসের বৃষ রাশির ফলাফল জানাবো আপনাদের। বন্ধুগণ, রাশিফল কি? রাশিফল হলো গোচর, গ্রহদের গোচর ফল, গ্রহদের সঞ্চারের ফল এবং গ্রহদের কারেন্ট প্রগ্রেস, তার রেজাল্ট। তাহলে মে মাসে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের রাশিফল বিচার করতে গেলে প্রথমেই আমাদের যেটা মাথায় রাখতে হবে বা দেখতে হবে, মে মাসে গ্রহমণ্ডলে বা সৌরজগতে এই নটা গ্রহ বৃষ রাশির ক্ষেত্রে কোথায় ট্রানজিট করছে বা কোন কোন ঘরে অবস্থান করছে সেটা আগে জেনে নিতে হবে। তাহলে প্রথমেই বলি, বৃষ রাশি বা লগ্নের মালিক বা অধিপতি গ্রহ শুক্র 31শে মে অবধি অবস্থান করছে আপনার মীন রাশিতে রাহুর সঙ্গে। ঠিক 31শে মে শুক্র মেষ রাশিতে অর্থাৎ বৃষ রাশির দ্বাদশ ঘরে 12 হাউসে অবস্থান করবে। বুধ 7th মে থেকে মেষ রাশি থেকে 23 মে বা 23শে মে বৃষ রাশি ও বৃষ লগ্নে প্রবেশ করবে। বৃহস্পতি বর্তমান 13th মে অবধি বৃষ রাশি এবং বৃষ লগ্নে অবস্থান করছে। 14ই মে বৃহস্পতি বৃষ রাশির দ্বিতীয় স্থানে বা মিথুন রাশিতে অবস্থান করবে। শনি সবচেয়ে বড় প্ল্যানেট, অর্থাৎ বেশি দিন অবধি যে গ্রহ এক একটা রাশিতে বা ঘরে শনি গ্রহ মহারাজ থাকেন 2.5 বছর। তো শনি মহারাজ এখন মীন রাশিতে অর্থাৎ বৃষ রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে আগামী 2.5 বছর অবধি।
এবার আসি রাহু কেতু। রাহু এবং কেতু, রাহু অবস্থান করছে মীন রাশিতে শনির সঙ্গে এবং শুক্রের সঙ্গে বর্তমান। রাহু পরিবর্তন করবে, তার গ্রহ, তার গোচর বা সঞ্চার হবে 18 মে, অর্থাৎ মীন রাশি থেকে রাহু আসবে কুম্ভ রাশিতে। তার সাথে সাথে ঠিক ওই একই দিনে একই সময় 18 মে, 18ই মে 2025 সালে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, 18ই মে অবস্থান করবে বা গোচর করবে সিংহ রাশিতে, অর্থাৎ পঞ্চম থেকে ফোর্থ হাউসে আসবে। রবি 15 মে, অর্থাৎ 2025 সালের 15ই মে রবি অবস্থান করবে মে রাশিতে। তাহলে এই যে গ্রহদের কারেন্ট গোচর বা এই তারিখ ভিত্তিক যে গোচর সঞ্চার মে মাসে, তার উপর ভিত্তি করে মাস ভিত্তিক রাশিফল বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের ফলাফল নির্দেশ করব। তাহলে বন্ধুরা, সবচেয়ে সুখবর, বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করছেন, 14ই মে আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবেন। তার ফলে আপনাদের কি হবে? ধন স্থান বা সঞ্চয়ের স্থান, ধনবৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি ইত্যাদি প্রভূত পরিবর্তন হবে। অর্থাৎ আয় উন্নতি, টাকা পয়সা, সোর্স অফ ইনকাম, এগুলোর পথ প্রশস্ত হবে বা অর্থা আগমন হবে। ধনভাব আপনাদের সুন্দরভাবে সুগঠিত হলো। কতদিন অবধি? বৃহস্পতি এক বছর এক একটি রাশিতে থাকে। তাহলে আগামী 2026 সালের মে মাসের 13 তারিখ অবধি কিন্তু দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকার ফলাফল হিসাবে আপনাদের ধনভাব খুব সুন্দরভাবে সংগঠিত হলো। অর্থাৎ আপনাদের আয় উন্নতি, টাকা পয়সা, অর্থের আগমন ইত্যাদি শুভ ভাব তৈরি হলো। এবার আসি বুধ। বুধ 23 মে বা 23শে মে আপনাদের রাশি লগ্নে অবস্থান করার জন্য কি হলো? আপনাদের কিন্তু বাক্য, অর্থাৎ আপনাদের মুখনিসৃত যে কথা, যে বাণী, যে বাক্য প্রয়োগ করবেন, তার ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে।
আবার শুক্রের সঙ্গে রাহু, অর্থাৎ বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের লগ্ন অধিপতি বা রাশির অধিপতি শুক্র, তাই শুক্রের সঙ্গে বুধের সম্পর্ক প্রচণ্ড ভালো। তাহলে শুক্রের সঙ্গে বুধের সুসম্পর্ক থাকার ফলে আপনাদের মুখনিসৃত বাণীর মাধ্যমে বা আপনাদের মুখ থেকে বেরোনো কথার মাধ্যমে আপনার অপোজিটে থাকা ব্যক্তি তারা আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি খুশি হবে। অর্থাৎ আপনি মুখের বাক্যের দ্বারা অনেক কাজ সুন্দরভাবে আদায় করে নিতে পারবেন বা না হওয়া কাজকে আপনার মুখের মিষ্টতায়, মিষ্ট ভাষায় বা বাণীর মাধ্যমে সুকৌশলে আপনার কার্যোদ্ধার করে নিতে পারবেন। কারণ আপনার রাশি বা লগ্নে শুক্রের ঘরে বুধ অবস্থান করছে, একে অপরের সঙ্গে সম্পর্ক সুমধুর। তাই আপনাদের বাক্যের ব্যাপারে কিন্তু ভীষণভাবে মে মাসটা সুন্দরভাবে মুখনিসৃত বাক্যের প্রতি নজর রাখতে হবে। যদি বাক্য ব্যয় কুবাক্য বলেন বা শ্রুতি মধুর না হয়, আপনার বাক্যের মধ্যে শ্রুতি মাধুর্যতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু কলহ, ঝগড়া, অশান্তি ইত্যাদি কিন্তু ঘটতে পারে। এবার আসছি রাহু কেতু এই যে 18 মে গোচর করছেন, সঞ্চার করছেন, তার ফলাফল কি হবে মে মাসটা? রাহু আপনাদের 12 হাউসে রয়েছে, সেখান থেকে 11th হাউসে আসবে। তাহলে 11th হাউসে রাশি এসে আগামী 1.5 বছর কিন্তু 11th হাউসে অবস্থান করবে। তার ফলাফল হিসাবে কি হবে? আপনাদের কিন্তু 11th house হচ্ছে আয়ের জায়গা। তাহলে বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে এসে যেরকম আয় বৃদ্ধি করছে, ধনের আগমন, অর্থের আগমন ঘটাচ্ছে, রাহু আবার 11th হাউসে অবস্থান করে আপনার কিন্তু ব্যয় বৃদ্ধি করছে। তাহলে কি হলো? আয়ের ঘরে যদি রাহু অর্থাৎ ব্যয়ের প্রতীক হিসাবে অবস্থান করে, তাহলে আপনাদের অবশ্যই অযথা খরচা বা অপব্যয় ইত্যাদির বিষয়ে সতর্ক থাকতে হবে। বুঝে শুনে আপনাদেরকে অর্থ ব্যয় করতে হবে বা সজাগ সচেতনভাবে আপনাকে অর্থ খরচ করতে হবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। ঠিক সেরকমই ওই 18ই মে একই দিনে একই সময়ে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পঞ্চম ঘরে যদি কেতু থাকে তাহলে সন্তানকে নিয়ে যে আপনাদের চিন্তা, প্রথম তিনটে সপ্তাহে আপনাদের সন্তানকে নিয়ে চিন্তা হবে, চিন্তা ভাবনা, তাদের পড়াশোনা, তাদের মুভমেন্ট, তাদের চলাফেরা, তাদের মুখ থেকে বেরোনো কথাবার্তা, তাদের অ্যাটিটিউড, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। কিন্তু এই মে মাসের মে 2025 অর্থাৎ 2025 সালের মে মাসের ফোর্থ সপ্তাহটা কিন্তু সন্তানকে নিয়ে আপনাদের খুব ভালো বন্ডিং হবে, কারণ কেতু 18ই মের পরে 18ই মেতে চতুর্থ স্থানে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। সেখানে কিন্তু সন্তানের যারা পড়াশোনা করছে, যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, হ্যাঁ, তাদের পড়াশোনায় কিন্তু যে মনোযোগ বা অধ্যাবসায় সেগুলো কিন্তু তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের পরিলক্ষিত হবে। এছাড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় সপ্তাহ যারা পিতামাতা তাদের সঙ্গে সন্তানদের একটা সুন্দর প্যাচ আপ তৈরি হবে বা খুব সুন্দর একটা ভাব ভাবুকতা, ভাব ভালোবাসা, সুসম্পর্ক পথ প্রশস্ত হবে। এবার আসি পরিবার, গার্হস্থ্য জীবন। যারা বিবাহিত রয়েছেন, পারিবারিক জীবনে রয়েছেন, গার্হস্থ্য জীবনে রয়েছেন, তাদের কিন্তু মাসের তিনটে সপ্তাহ অর্থাৎ 1.5 বছর অবধি, শুধু মে মাস নয়, 1.5 বছর অবধি কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, পারিবারিক লোকজন, মানুষজন, অতিথি, এদের সঙ্গে, আত্মীয় স্বজন, এদের সঙ্গে খুব সতর্কতা বা সৃজনশীলতা কথাবার্তা বলতে হবে। আপনাদের অ্যাটিটিউড, আপনাদের অভিমান, হ্যাঁ, আপনাদের চলাফেরা, কথাবার্তা, হ্যাঁ, ইগো, এগুলোকে একটু কন্ট্রোলে রাখতে হবে। মুখ থেকে নিঃসৃত বাণী সুন্দরভাবে বুঝে শুনে বলতে হবে, কারণ বন্দুক থেকে যেমন গুলি বেরিয়ে গেলে আর ফেরত আসে না, ঠিক সেরকমই আপনাদের মুখ থেকে বেরোনো বাণী বা কথা কিন্তু একবার বেরিয়ে গেলে তা কিন্তু আপনি গিলে ফেললেও সে কথা ফিরে আসবে না। তাই কথাবার্তা মে মাসে থেকে একটু সাবধানে বলবেন, যা আপনাদের গার্হস্থ্য, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনে যাতে ক্ষতি বা অযথা কলহর সৃষ্টি না করে। অর্থাৎ কি বোঝা যাচ্ছে এক কথায় না, মে মাসটা কিন্তু আপনাদের পারিবারিক বা গার্হস্থ্য জীবনটা একটু ডিস্টার্ব পরিলক্ষিত করা যাচ্ছে। যারা প্রেম, প্রণয়, ভালোবাসা, লাভ রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব খারাপ সময়, কারণ 18 মে রাহু কিন্তু পরিবর্তন হচ্ছে, গোচর করছে, সঞ্চার করছে, তাই প্রগ্রেসিভ রেজাল্ট হচ্ছে আপনাদের কিন্তু লাভ রিলেশনশিপ, প্রেম প্রণয় ভালোবাসার মধ্যে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এবং রাহু যেমনি একটা ছায়া গ্রহ, এই রাহু কিন্তু আপনাদের উভয়ের মনে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করতে পারে, সন্দেহের সৃষ্টি তৈরি করতে পারে, যা নিয়ে আপনাদের মনের মধ্যে একটা কলহ, তর্কাতর্কি, ঝগড়া, অশান্তি এবং ব্রেকআপের পথেও কিন্তু নিয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যারা প্রেম করছেন, প্রেমিক প্রেমিকা, বন্ধু, ভাই বোন, তাদেরকে সাবধান করছি, তারা কিন্তু আপনাদের মধ্যে সজাগ দৃষ্টিতে নিজেদের সম্পর্ক বজায় রাখার জন্য সাবধানে সম্পর্ককে বজায় রাখুন, সাবধানে চলুন, যাতে কোনো রকমভাবে তৃতীয় ব্যক্তির প্রবেশ না হয় বা অশান্তি ঝামেলার জন্য কোনো সন্দেহের বাতাবরণ না তৈরি হয়। এবার আসছি যারা বিবাহিত মহিলা, যারা কনসিভ করবেন, মা হতে চাইবেন বা পিতা হতে চাইবেন, তাদের জন্য মে মাসটা থার্ড উইক ভীষণ ভালো। তারা অবশ্যই সুন্দরভাবে বিনা বাধায় কনসিভ করতে পারেন বা সন্তান লাভ করতে পারেন। সেই দিক থেকে মে মাসটা শুভ। যারা বিদ্যার্থী শিক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, তাদের জন্য তৃতীয় সপ্তাহটা ভালো। এবং যারা বিদেশে পড়াশোনার জন্য প্ল্যান করে রেখেছেন, তাদের মে মাসের তৃতীয় সপ্তাহে বিদেশ ভ্রমণের দারুণ যোগ আছে। বৃষ রাশির জাতক জাতিকাদের মে মাসে কিন্তু ভ্রমণ যোগ প্রবল, কারণ রাহু কিন্তু ভ্রমণ করায়। কেতু চতুর্থ স্থানে এসে কিন্তু গুপ্ত শত্রু সঞ্চার করতে পারে। অর্থাৎ আপনার বাড়ির মধ্যে আপনার পরিবার পরিজন বা যাকে আপনি বেশি বিশ্বাস করেন তাদের মধ্যে কেউ আপনার পিঠ পিছে আপনার জন্য ষড়যন্ত্র করতে পারে। সেই দিকটা খেয়াল রাখবেন আগামী 1.5 বছর। তাহলে মে মাস থেকে শুরু হচ্ছে, রাহু কেতু একসঙ্গে সঞ্চার করছে। তাহলে রাহু যেমনি আপনাদের ফাটকা ইনকাম দেবেন, সেরকম আপনাদের ব্যয় বৃদ্ধি করাবেন, সেই রকম আপনাদের মুখ থেকে নিঃসৃত বাণীকে বিপর্যয় ঘটাবেন। অর্থাৎ মুখের বাণী, মুখের বাক্য যেন বিপর্যয় না ঘটে, তাহলে কিন্তু প্রচুর অশান্তিতে পড়তে হবে বন্ধুরা। তাহলে রাহু কেতুর সঞ্চারের জন্য আপনারা এই বিষয়গুলো পারিবারিক গার্হস্থ্য জীবনে অশান্তির হাত থেকে বাঁচতে মে মাসটা অতীব সাবধান। তারপরে তো জুন মাসের ভিডিও যখন আমি তৈরি করব তখন সেটা দেখে নেবেন। এবার আসি যারা অ্যাডভোকেট, উকিল মহাশয়, তাদের এই মে মাসটা ভীষণ ভালো যাবে। তাদের বাকচতুরতা, কূটনৈতিক বুদ্ধি বা তাদের এই পেশাগত ব্যাপারে তাদের মুখের কথাই হবে তাদের ব্রহ্মাস্ত্র। অর্থাৎ বুধ, যারা বৃষরাশির জাতক জাতিকারা, তাদের বুধের জন্য তাদের মুখ নিঃসৃত বাণী, বাক্য ইত্যাদি তাদের পেশাকে উজ্জ্বল ভবিষ্যৎ বা আয় উন্নতি, ধন আগমন, টাকা পয়সা, সোর্স অফ ইনকামের ক্ষেত্রে প্রচণ্ডভাবে সাহায্য করবে এই বুধ। কিন্তু বন্ধুরা, আপনাদের টেম্পারামেন্ট, বা মেজাজ যদি না হারিয়ে ফেলেন তাহলে মে মাসটা আপনাদের পক্ষে ভালো। যারা চিকিৎসক, ডাক্তার, তাদেরও পক্ষে মে মাস ভালো। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে একদম ভালো না এই মে মাস, কারণ তাদের লস অফ মাইন্ড, তাদের ধৈর্য হারিয়ে ফেলা, তাদের মেজাজ হারিয়ে ফেলার কারণে বা ভুল ভালো অর্থ বিনিয়োগের কারণে ব্যবসায় মন্দা দেখা দেবে। যারা যৌথভাবে বিজনেস করছেন তারা ভীষণভাবে সাবধান থাকবেন এই মে মাসটা, বিশেষ করে 18ই মের পরে। তাই বুঝে শুনে বিনিয়োগ করুন এবং সতর্ক সজাগ দৃষ্টিতে ব্যবসা করুন। যারা শিক্ষকতা করেন, টিচার্স, বিভিন্ন ফ্যাকাল্টিতে পড়ান, হ্যাঁ, কলেজে, বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়ে পড়ান, হ্যাঁ, কোচিংয়ে পড়ান, তাদেরও কিন্তু মে মাসটা ভীষণ ভালো। যদি বৃষ রাশির জাতক জাতিকা আপনারা হন, তাদের এই যে মুখ থেকে বের করা বাণী, অর্থাৎ এই বাণী বিক্রি করে এই বাণীর মাধ্যমে সুকৌশলে আপনি ছাত্রদের সুন্দরভাবে পড়াতে পারবেন। অর্থাৎ আপনাদের পেশাগত শিক্ষা যে যাদের আছে তাদের কিন্তু মে মাসটা অতীব ভালো। এইবার আসছি বন্ধুরা বিবাহ। যারা প্রেম করছিলেন, ভাবছেন বিয়ে করব, তাদের কিন্তু প্রথম 3টে সপ্তাহ ভীষণ বিয়ের পক্ষে ভীষণ ভালো, বিবাহ স্থির হয়ে যেতে পারে, বিয়ের পিঁড়িতে বসতে পারেন। কিন্তু 18ই মের পর থেকে লাস্ট সপ্তাহটা বা শেষ সপ্তাহটা একটু বিবেচনা করে সতর্ক করে চলবেন, যাতে করে বিবাহ সুন্দরভাবে মণিবন্ধ হয়। তো এই ছিল বন্ধুরা বৃষ রাশির জাতক জাতিকাদের মে মাস ভিত্তিক রাশিফল। নির্যাস কি হলো মে মাসের রাশিফলের নির্যাস কি হলো? আপনারা লস অফ মাইন্ড, মেজাজ হারিয়ে ফেলবেন না, কটু কথা, বাজে কথা, কু কথা থেকে দূরে থাকুন। একটু ধৈর্যের সঙ্গে নিজেদের রিলেশনশিপ, প্রেম, প্রণয়, ভালোবাসা, দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে ধৈর্যের সঙ্গে সুমধুর সুকৌশলে বাক্য প্রয়োগ করে সম্পর্ক রক্ষা করুন। সন্তানদের সঙ্গে হোক, স্ত্রীর সঙ্গে হোক, স্বামীর সঙ্গে হোক, পিতামাতার সঙ্গে হোক ইত্যাদি। এবং রাহুকেতুর সঞ্চার হওয়ার ফলে ব্যয় বৃদ্ধি যেটা দেখা যাচ্ছে, সেই ব্যয় বৃদ্ধির ক্ষেত্রে অযাচিত যাতে ব্যয় না হয়, জলের মতো যাতে টাকা খরচা না হয়, ভেবে চিনতে টাকা খরচা করুন। এবং অবশ্যই যেটা আমি আপনাদেরকে বলতে একদম ভুলে গেছি, শরীরের প্রতি খেয়াল রাখুন। স্বাস্থ্য এবং শরীরের কিন্তু একটা অবনমন দেখা যাচ্ছে, পরিলক্ষিত হচ্ছে। ব্যাক পেন, পেটের গোলযোগ, পেট ব্যথা, ব্যাক পেন অর্থাৎ স্পন্ডালাইসিস, চোখের প্রবলেম, ভীষণ মাইগ্রেন টাইপের মাথা যন্ত্রণা অর্থাৎ শিরোপীড়া, চোখের সমস্যা, পেটের সমস্যা, ব্যাক পেন বা স্পন্ডিলাইসিস, এগুলো হওয়ার ভীষণভাবে যোগ পরিলক্ষিত হচ্ছে। তাই বন্ধুরা, স্বাস্থ্য শরীর সম্পর্কে ভীষণভাবে মে মাসটা সতর্ক থাকুন। আয় তো খুবই ভালো, শুভ ভাব আছে, কিন্তু ব্যয় কিন্তু অশুভ, কারণ রাহুর সঞ্চারের ফলে ব্যয় বৃদ্ধি হবে। তাই মুখের কথা, মুখের বাক্য, টাকা পয়সা খরচা এবং শরীর স্বাস্থ্য, এই তিনটে জিনিসের ওপর আপনারা ভীষণ জোর দিন, তাহলে মে মাসটাকে আপনারা সুন্দরভাবে কাভার করতে পারবেন এবং নিজেকে তার উপযুক্ত করে তুলতে পারবেন। এই ছিল মে মাসের রাশিফল বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। আশা করি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে মোটিভেট করবেন। আবার একটি ইউনিক ভিডিওর সঙ্গে দেখা হবে। ততদিন অবধি নিজের খেয়াল রাখুন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, সতর্ক সজাগ দৃষ্টি রাখুন, মুখের বাক্য ঠিকভাবে প্রয়োগ করুন। জয় মা তারা। ধন্যবাদ।